গুড মর্নিং আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, পপি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো বন্ধুরা, আজ হচ্ছে বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার। তো তোমরা তো জানোই, যারা যারা আমার পুরনো ভিউয়ার, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই, প্রতি বছর বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী পুজো করি, প্রতি মঙ্গলবারে আর জ্যৈষ্ঠ মাসের একটা করি। তো আজকে থেকে শুরু হয়ে গেল মঙ্গলচণ্ডী পুজো। তো প্রতিবার তো বাড়িতেই করা হয়, এবার যেহেতু কিছু প্রবলেমের জন্য বাড়িতে করতে পারছি না, সেই জন্য মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের এটা মানে আমাদের পাড়ার মন্দিরই বলে, তো এটা খুব মানে জাগ্রত ঠাকুর, মনের আশা পূরণ হয় এই মন্দিরে আসলে। তো এবার মন্দিরে করছি। আর এই যে যা আর আমি দুজনে মিলেই কিন্তু চলে এসেছি মন্দিরে পুজো করতে। তো এবার বাড়িটা ভাড়া বাড়িতে আছি, তো ভাড়া বাড়িতে নতুন করে পুজো করলাম না। তো আর একবার যখন আমার নিজের বাড়ি হয়ে যাবে তখন আমি নিজের বাড়িতে পুজো করব। এখানে দেখো আমি বসে আছি, আর তোমার হচ্ছে ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে পড়েছে, ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে, আর আমি আর আমার মেজো যা দুজনে মিলে বসে আছি। তো কারণ পুজো শেষ হয়ে গেলে না অঞ্জলি দিব, তো সেই জন্য বসে আছি। আর আজকে কিন্তু আবার অষ্টমী স্নানও আছে, বাসন্তী পুজোর অষ্টমী স্নান, ওটাও কিন্তু আজকে আছে। তো সবাইও কিন্তু অষ্টমী স্নানেও গিয়েছে, আর আমি কোনোদিনও অষ্টমী স্নানে যাইনি। তো চলো, এখন ঠাকুরমশাই তো পুজো করছে, তো পুজো হয়ে গেলে অঞ্জলি দিব। আর এমনি বাড়ি থেকে কি বলো তো সব ফল টল বানিয়ে নিয়ে এসেছিলাম, সাবু টাবু, আর এখানে এসে সব ঠাকুরের এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ঠাকুরমশাই আমাদেরকে পুজো করে দিচ্ছে। আর ঠাকুরমশাই বললো একটু তাড়াতাড়ি আসলে আরও অনেকজন মঙ্গলচণ্ডী পুজো করে গেছে। যেহেতু মাম্মামকে স্কুলে দিয়ে তারপরে আমি বাড়ি থেকে স্নান ধান করে আস্তে আস্তে আমার অনেকটাই টাইম হয়ে গেছে আজকে, যেহেতু 11টা বেজে গিয়েছিলো জানো তো, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। সেই জন্য আমি আর মেজো যা দুজনে মিলেই করছি। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট তো অবশ্যই অবশ্যই করবে, কারণ তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো চলো, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর দেখতে থাকো তোমরা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং নেই, এখন বেজে গেছে 1টা বাজে, গুড আফটারনুন। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার আজকে। তো আজকে থেকে আমাদের মঙ্গলচণ্ডী পুজো শুরু হয়ে গেল। তো প্রতিবার তো তোমরা দেখোই আমার ভিডিওতে যে মঙ্গলচণ্ডী পুজো হয় বাড়িতে। তো এবার তো বাড়িঘর হচ্ছে, এবার তো আর বাড়িতে পুজোটা করলাম না, এবার চলে গিয়েছিলাম মন্দিরে। তো তোমাদের সাথে শেয়ার তো করলাম একটু। আর কি বলো তো, সকাল থেকে মানে একটুকু টাইমই পাইনি যে তোমাদের সামনে এসে একটু কথা বলবো। তো অনেকটাই ব্যস্ত ছিলাম, যেহেতু মামামকে স্কুলে দিতে গিয়েছিলাম না, মানে সকালে উঠেছি, সকাল বলতে তাও মোটামুটি 5:30টার সময় আমি উঠেছি। 5:30টার সময় উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে তারপরে তা পুজোর জোগাড় করে চলে গিয়েছিলাম। আমি আর আমার মেজো যা দুজনে মিলে মন্দিরে চলে গিয়েছিলাম। তো পুজো টুজো করে এসে তারপরে আবার দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে আসলাম। আর সকালে তো মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, ছেলে গান চালিয়ে দিয়েছে, সেই জন্য কথাই বলতে পারছি না। তো চলো এখন রান্না বাড়িটা করতে হবে। তো চলো এখন কাপড় টাপড় চেঞ্জ করে নাইটি পরে নেবো, কারণ শাড়ি পরে গরমের মধ্যে একদমই কাজ করা যায় না। তো নাইটি পরে এখন ফটাফট কাজে লেগে যাই। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো আর সবাই পাশে থেকো। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, না এদিক থেকে অন্ধকার অন্ধকার হচ্ছে। আর এখানে করে নিয়েছি দেখো ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা করে নিয়েছি, এখানে ভাত করে নিয়েছি, আর এখানে দেখো মটর ডাল করেছি। ভেবেছিলাম কি মটর ডালটা করলা দিয়ে করব, তো করলাগুলো তোমার চড়কের দিন এনেছিলাম, তো করলাগুলো একদম পেকে গেছে, তো করলা দিয়ে আর করতে পারলাম না। তো এখানে দেখো সব রকম যে গরম, সব রকম যে সবজিগুলো এনেছিলাম, এই যে ভেন্ডি আছে, কুয়াশ আছে, মিষ্টি কুমড়া আছে, পুঁই শাক আছে, বেগুন আছে, ঝিঙা আছে, আর আলু আছে। তো দেখো কত জল বেরিয়ে গেছে সবজিটা দিয়ে। তো সব রকম সবজি, টমেটোটা দিয়ে দিলাম, সব রকম সবজি দিয়ে একটা মেশানো সবজি করে নিচ্ছি। নিরামিষের দিনে কি রান্না করবো কি রান্না করবো এটাই দেখো। আর দাঁড়াও, দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলাও না কিন্তু কি বলতো রৌদ্রটা নেই শুধু, কিন্তু খুব গরম, একদম মানে বিচ্ছিরি গরমটা লাগছে, খুব গরম লাগছে। থেকে চলেও এসেছে, মাম্মামকে বললাম স্নানে যাও, আজকে মাম্মামই চলে এসেছে, আমার রান্নাবাড়ি কমপ্লিটই হয়নি। তো চুলগুলো দেখো না ছোট ছোট চুল হয়ে গেছে মনে হচ্ছে অনেক, আর চুলগুলো শুধু কেমন যেন হয়ে থাকে দেখো, একদম বিচ্ছিরি লাগে মাথাটা দেখতে। শ্যাম্পু করা থাকলে এরকমই হয়, তেল দেওয়া থাকলে আর এরকম হয় না।
মামামকে স্নান করতে বলছি, আর ওখানে কয়টা বাসন বেরিয়েছে মেজে নেই। আর পূজার ওখানকার বাসনগুলো এখনো মাজা হয়নি, ওগুলো এরকম এলোমেলো ছিটিয়ে রাখা হয়েছে, এগুলো পরে সব করে নেবো, এখন আর ইচ্ছে করছে না করতে। মামামকে আগে স্নান করে আগে খাইয়ে নিই, কারণ পড়া আছে আবার। তো চলো পরে আসছি আবার।
তারপরে দেখো বন্ধুরা, এই বাড়িতে চলে এসেছি। আজকে আমাদের জলের ট্যাঙ্কিটা কিনে নিয়ে আসলো দেখো। তো ট্যাঙ্কিটা ছাদে সেট করবে, তো আজকে আর সেট করবে না, আজকে এখানে রাখা হলো। বললাম কি ছাদে উঠিয়ে রাখতে, কারণ নিচে থাকলে না হাওয়াটাও আসলে পড়ে গেলে তো ফেটে যাবে, সেই জন্য দেখো উঠিয়ে রাখা হলো 1000 লিটারের ট্যাঙ্কিটা। দেখো কত বড় ট্যাঙ্কি এনেছে। তো 1000 লিটারের ট্যাঙ্কি, 2000 লিটারের ট্যাঙ্কি কিন্তু লাগে। আর এইদিকে দেখো আমার যাদের যে ছাদ ঢালাই হয়েছে, আজকে ওদের ছাদে ঘোলা মেরেছে। আর এই যে দেখো চারিদিকটাতে ঘেরা দিয়ে দিয়েছে, কালকে থেকে ছাদে জল দিবে। তো ওদের আর আমাদের জয়েন্ট প্ল্যান পাস, তো সেই জন্য দুটো একসাথেই হয়েছে। দুটো ছাদটা এখন দেখো কত বড় লাগছে। আর এইবার চলো আমাদের ছাদ তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আমাদের ছাদে কিন্তু এখনো জলে জল হয়ে আছে, দেখেছো? আর এই জলগুলো পাড়াতে যা ভালো লাগে না, দারুণ লাগে পাড়াতে। গরমের দিনেই বেশি ভালো লাগে, তাই না?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যা হয়নি এখনো, বিকালবেলা ছাদে চলে আসলাম, আমাদের বাড়ির ছাদে। তো এখনো ছাদে জল ভরপুর হয়ে আছে, দেখো ছাদে একদম জল ভরপুর হয়ে আছে। তো গান চলছে, কথা বলেও কোনো লাভ নেই। ছাদে আসলে বেশ ভালো লাগে, একটা সুন্দর হাওয়া দেয়, আর ছাদে টাইম কাটাতেও বেশ ভালোই লাগে।
তো বন্ধুরা, আমি যেই বাড়িতে ভাড়া থাকি ওই বাড়িতে আজকে থেকে কীর্তন শুরু হয়ে গেল। তো দেখো বাড়ির সামনেটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর বাড়িটা পুরোটা লাইটিং দিয়ে সাজিয়েছে, তো বেশ সুন্দরই লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এতক্ষণ ধরে পাঠ হলো, তো বসে বসে পাঠ শুনলাম। তারপরে এখন জল কলস ভরা হবে, কলস ভরতে যাওয়া হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি কন্টিনিউ করতে পারিনি, এখানে এন্ড করে দিলাম। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।